বাঘ শুয়ে আছে।
বাঘ শুয়ে আছে বুঝতে পারে, একটু বেলা ডোবো ডোবো ভাব।
তো এখান থেকে এক মহিলাকেও কিন্তু ধরে নিয়ে গেছিল বাঘে, মানে নিয়ে যেতে পারিনি, লাস্টে এখানে ওনার দেহটা ছিল, কিন্তু বাঘটা আবার লাফ মেরে চলে যায় ওই সুন্দরবন জঙ্গলে। এবং রাত্রেবেলায় ওই বাঘ আবার ফেরত আসে। এসে এই যে মাসিমা বসা আছে, এই মাসিমার মুরগির ঘর থেকে মুরগি এবং তাদের ছাগল এই সমস্তগুলো কিন্তু মেরে তারপরে আবার সেই জঙ্গলে চলে যায়। এই দেখো, এই পাশে রয়েছে জঙ্গল, পুরো জঙ্গলের পাশেই হচ্ছে খাড়ি, খাড়ির পাশেই কিন্তু এনাদের এই বসতি। তো এখানকার এক মাসিমা রয়েছে, এই মাসিমার সঙ্গে আমি একটু পরিচয় হয়ে নেব। তো এই মাসিমা কিন্তু এই সম্পূর্ণভাবে এই যে পিছনে, এনার পিছনে হচ্ছে জঙ্গল, ঘরের পিছনে জঙ্গল, আর এই হচ্ছে এনার বাড়ি, মানে বাড়ি বলতে এটা হচ্ছে এনার এই দোকান ঘর। তা ওনার পাটাও ভেঙে গেছে। তো ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো।
তো বলুন।
তোমরা আছেন ভালো?
তো আপনি হ্যাঁ, আমি ভালো আছি। তো আপনারা যে এখানে বসবাস করেন, জঙ্গল লাগোয়া সম্পূর্ণভাবে?
হ্যাঁ। হ্যাঁ, আমাদের ঘরের পিছনে জঙ্গল, আমরা তার নিকটে থাকি। সামনে একটা নদী খাল, সেই খালের পাড়ে আমাদের বাড়ি ঘর।
আচ্ছা, তো আপনারা এখানে যে বসবাস করেন, কোনো সমস্যা হয় না রাত বেরাত যখন আপনারা বেরোন?
হুম। হ্যাঁ, এখন সমস্যা এই ফরেস্টার বাবুরা ওরা জাল টাল দিয়েছে, সেখান থেকে আমাদের একটু নির্ভয় কম হয়েছে। না, আগে তো জঙ্গল জঙ্গল ছিল।
আর যেহেতু আপনাদের এখান থেকে তো সুন্দরবনটা শুরু, আর সম্পূর্ণ হচ্ছে আপনার বঙ্গোপসাগর লাস্ট এই জঙ্গলটা।
আর হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তা এই আমি এই এখানে তো এখন মানুষ ছিল না, ওই পাড়ার মানুষ এখন এই দোকান পসর করেছে। আর আমার একা এই এখানে বাড়িঘর ছিল। সেই এই একটা আমার মতন একটা দিদি এইরকম বিকেলে বেলা হাঁস নিয়ে যেতে গেল আমার বাড়ি। তা আমার সাথে গল্প করে যাচ্ছে। তখন আমার স্বামী ছিল বাঁচে। তা সে তিনি ওই হাটে গেছে, ওই বাজারে গেছে, কোথায় ঘুমটার বাজার, এখানে আমাদের এখানে বাজার টাজার কিছুই ছিল না। তা বাজারে গেছে, তা উনি রাত্রি বাড়ি আসেন, দিদির বাড়ি আছে থাকিয়ে সকালে বাড়ি আসে। এখন ওই দিদি এসে আমার বলতেছে কি যে জটা বাঘ ছেড়ে দিয়েছে জঙ্গলে, তুমি সাবধানে থাকো।
মানে বাঘটার নাম জটা?
হ্যাঁ, মাথায় জট পড়েছে বাঘটা, বয়স হয়ে গেছে।
ও, তার মানে অনেক বয়স হয়ে গেছে।
তা বলতেছে তুমি সাবধানে থাকো। তা আমি বলছি দিদি তোমার ছেলেটার আমাদের বাড়ি পাঠিয়ে দিও, ছোট ছেলে, আর আমার ছেলে মেয়ে ছোট।
তখন তা বলতেছে তাহলে ঠিক আছে। এখন ও লোক আমার কাছ থেকে পান খাইয়ে পান হাতে নিয়ে ও বাড়ি চলে যাচ্ছে। আর তখন ওখানে হামাগুড় বেরিয়েছে। তা বলছে বাবা আমি বাড়ির ভিতরে ওখান থেকে দেখতে পাচ্ছি ওরে, মানে টার্গেট করেছে যে বাড়ির ভিতর ঢুকেছে, বেরোবে, আমি তো এখন ধরবো।
টার্গেট করেছে আর কি।
এখন ও ওই উড়িয়ে রইয়েছে। তা বলতে বাবা বাপির মা কত বড় এক কুকুর শুয়ে রইয়েছে, তা আমি দূর দূর করতে তা উঠতেন না,
মানে বাঘটাকে বুঝতে পারেনি যে ওখানে বাঘ শুয়ে আছে
বাঘ শুয়ে আছে বুঝতে পারে। একটু বেলা ডোবো ডোবো ভাব। এখন ওখানতে ওই বাঘ উঠে দাঁড়িয়েছে। দাঁড়ালি ওর মানে পিছন ফিরেছে, আমার বাড়ির দিকে ছুটে আসতেছে আর ওর ধরেছে মাথা ব্যান্ডে।
মাথায়।
এখন আমি ওই দিকে বলতেছি, আমার তো এখন হুঁশ হারা হয়ে গেছে। আমি বলতেছি কি অমালের মা, ওই ছেলের নাম অমাল, অমালের মা নি বাঘে ধরেছে কথা আমি আর বলতে পারতেছি না। তারপরে যখন আমার বাড়ি চিগড়ি চিগড়ি হচ্ছে তখন বলতেছে কি হয়ে গেছে। এখন একজন ছুটে গিয়ে জানতেছি কি অমালের মা এখান থেকে যাত যাতে ওর বাঘে ধরেছে এই জায়গাটা।
মানে ঘটনাটা ঘটেছিল এই জায়গাটায়। ও, তার মানে এই আপনার এই যে দোকানের সামনেই আর কি এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওই কোনাটা।
আচ্ছা আচ্ছা।
এখন সেই ধরলো, ধরিয়ে মানে ও হামাগুড় দিয়ে বসে থাকলো, বসে দিয়েছে। এখন দিয়েছে খবর পাইয়েছে, পাবলুকি খবর পাইয়েছে, হাঁকা হাঁকি করিয়েছে, সে রাস ফেলি দিয়ে ও জঙ্গলের ভিতরে ঢুকে গেছে।
ও, মানে বডিটা নিয়ে যেতে পারিনি, মানে মহিলাটাকে নিয়ে যেতে পারিনি, বাঘ লাফ দিয়েছে।
না না, মহিলাটা খুব শরীর স্বাস্থ্য মহিলা, তাও নিয়ে যেতে পারেনি। আর সেখানে এই লোক হামি হইয়ে সেই রাসের বাড়ি সেই সেখানে নিয়ে গেছে। নিয়ে গেলে রাত্রি সেই বাঘ মানে চারিদিকে মানে ঘুরিয়েছে ওই রাস নেওয়ার জন্য। রাস নেওয়ার জন্য চারিদিকে ঘুরিয়েছে। কেউ কেউ ডিউটিতে গিয়েছিল যে বন্দুক দিয়ে মেরে দেবো, তা পারিনি। তারপরে আমার বাড়ি গেছে, এসে এই বাড়ি আমার, হ্যাঁ হ্যাঁ, ওই বাড়ি এসে এইরাম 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 পুরো তক্তা হাঁস মুরগির ঘর ছিল, সেই ঘর এইরাম দুই হাত দিয়ে ফাঁকা করিয়েছে।
আপনার কোন বাড়িতে এসেছিল? ওই আপনার এই যে ভিতরে যে বাড়িটা
করিয়ে হাঁস মুরগি বেশ কয়েকখানি ছিল, নিয়ে ও মানে সোজা ওই দড়ি দড়ি ওখানতে এসে আবার জঙ্গলের ভিতরে ঢুকে গেছে।
ঢুকে গেছে।
মুখে করে খানিকটা নিয়ে খানিকটা পথে জলা হয়েছে, মারি ফেলিয়ে আরো জ্যান্ত রাখি।
মানে এই যে হাঁস মুরগি যা ছিল সব মেরে ফেলে দিয়ে চলে গেছে।
হ্যাঁ, ও চলে গেছে, ও খানিকটা গালে করে নিয়ে যাচ্ছিল আর ওই মানে মেরে থুয়ে চলে গেল।
তার মানে এটা যে সময় এই ফেস্টুনটা দেওয়া ছিল না তখন এই ঘটনাগুলো ঘটতো, কিন্তু এখন এই ফেস্টুনটা দেওয়ার পরে এখন আপনাদের একটু নিরাপদ হয়েছে।
হ্যাঁ, নিরাপদ হয়েছে। এখন ওই কালিন্দি পাড়ার লোক সব এই পাড়ায় বাস করতেন না, সে খালদার তার এসব মানুষ ছিল না, সব হয়েছে, সব হয়েছে। এই দোকান টোকানে আমার এক দেবর থাকে এখানে, ওই বারান্দায় শুয়ে থাকে, এখানে বারান্দায় শুয়ে থাকে।
তাহলে আপনি এই রাত্রিবেলায় একা একা এখানে থাকেন?
না, আমি বাড়িতে যাই, বাড়িতে চলে।
ও রাত্রিবেলায় বাড়িতে চলে যান? এখানে থাকা মানে তো আপনার একটু রিস্কেরও একটা থাকতে হয়।
হ্যাঁ, যখন ওই আগলা আয়লা হয়ে গেল তখন থাকতাম,
তো তখন ওই সমস্ত জায়গাতে জল ছিল।
জল ছিল। তখন তো পাকা ঘর বাড়ি হয়নি, তখন পাকা ঘর বাড়ি করে ফেলাইছে আয়লার ভয়তে। এখন
আচ্ছা, এই যে সামনে যে রিলিফ যে ক্যাম্পটা রয়েছে, এটা কি আইলার পরে হয়েছে না তার আগে?
আয়লার পরে হয়েছে।
এটা আইলার পরে হয়েছে, তাই তো?
হ্যাঁ, আয়লার পরে।
আচ্ছা, যেহেতু মানুষের যে সময় দেখলো যে এখানে মানে মানুষের খুব কঠিন নিরাপত্তা নেই, তখন আর কি এই সেন্টারটা করা হয়।
নিরাপত্তা নেই। হ্যাঁ হ্যাঁ, এই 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 মানে এইটা করে গেছে। এখন মানুষ যখন এই টিভিতে দেখে, ফোনে দেখে, দিকে সব তখন সচেতন হয়, এই ঘরে এসে ওঠে। হ্যাঁ, দেখো ও পাশে নদী, এ পাশে নদী, এ পাশে নদী, একটা আমরা একটা দ্বীপের উপরে রয়েছি।
মানে একদম। তো বন্ধুরা, এই মাসিমার কাছে কিন্তু আমরা অনেক কিছু এখানকার যে মানুষের কি দুঃখ দুর্দশা সবকিছুই কিন্তু আমি শুনলাম এখানকার মানুষের। তো এখান থেকে এক মহিলাকেও কিন্তু ধরে নিয়ে গেছিল বাঘে, মানে নিয়ে যেতে পারিনি, লাস্টে এখানে ওনার দেহটা ছিল, কিন্তু বাঘটা আবার লাফ মেরে চলে যায় ওই সুন্দরবন জঙ্গলে। এবং রাত্রেবেলায় ওই বাঘ আবার ফেরত আসে। এসে এই যে মাসিমা বসা আছে, এই মাসিমার মুরগির ঘর থেকে মুরগি এবং তাদের ছাগল এই সমস্তগুলো কিন্তু মেরে তারপরে আবার সেই জঙ্গলে চলে যায়। বাঘটার নাম ছিল জটা বাঘ, এবং বাঘটা অনেক বয়স হয়ে গেছিল, যার জন্য মাথার চুলগুলো সম্পূর্ণ জটা পড়ে গেছিল, যার জন্য এখানকার লোকজন ওই বাঘটার নাম দিয়েছিল জটা বাঘ। ঠিক আছে মাসিমা, আপনারা ভালো থাকবেন, আপনি আসলাম। হ্যাঁ, তো মাসিমার এটাই হচ্ছে সেই দোকান ঘর। তো মাসিমার সঙ্গে আমি এতক্ষণ কিন্তু গল্প করলাম। এটা হচ্ছে এই মাসিমা এখানে থাকে, রাত্রেবেলায় চলে যায় বাড়িতে, বাড়ি হচ্ছে পাশেই। আর এই হচ্ছে দোকান ঘর এখানকার।
তো বন্ধুরা, আমি এখন এই যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে পুরো সুন্দরবন জঙ্গলের পাশ থেকেই, আর তার পাশেই এই সুন্দরবন। আর সুন্দরবনের এখানকার মানুষ, তাদের কিন্তু এই জীবন জীবিকা একমাত্র সব কিছু এই জঙ্গলের ওপরেই। এখানকার মানুষের এ হচ্ছে কাঠ, মধু, মোম বা কাঁকড়া, মাছ, এই সমস্ত ধরেই কিন্তু তাদের জীবন জীবিকা। কিন্তু একটা জিনিস অদ্ভুত লাগে, এখানকার মানুষ যখন এই নদীতে যায় মাছ ধরতে, তাদের পরিবারের কথা চিন্তা করে ওনাদের নিজেদের জীবন তুচ্ছ করেই কিন্তু চলে যায় এই সুন্দরবন জঙ্গলে তাদের মাছ কাঁকড়া ধরতে। এবং কখনো কখনো শোনা যায় যে বাঘের জঙ্গলে বাঘ তাকে টেনে নিয়ে গেছে। এটা কিন্তু একটা কেমন লাগে। আমরা এসে কিন্তু হয়তো খুব মানে সুন্দরভাবে দেখি যে হ্যাঁ, সুন্দরবন জঙ্গলটা এরকম। তো বন্ধুরা, একটা কথাই আছে কি জানো, যে ডাঙায় বাঘ জলে কুমির। তা সত্যিই তাই। আজকে আমি দেখতে পেলাম এখানে দুটো কুমিরও রয়েছে। এই সুন্দরবন জঙ্গল লাগোয়া পাশেই দুটো কুমিরও আছে। এখানে একটা মুরগি মরা ছিল, সেটাকে টানছে দুটো কুমির, মানে কুমির দুটো খুবই ছোট। আর এই হচ্ছে সুন্দরবন জঙ্গল। তো এই হচ্ছে মানুষের, এখানকার মানুষের রুটি রোজগার। তারা কিন্তু এই জঙ্গলে যায়, জঙ্গল থেকে তারা কাঠ, মধু এবং মাছ, কাঁকড়া এই সমস্ত ধরেই কিন্তু তাদের জীবন জীবিকা। তো এই যে কঠিন যে লড়াই এনাদের এই জঙ্গলের পাশে, এটা কিন্তু একটা মানে এনাদের এখানে থাকতে থাকতেই কিন্তু অভ্যাস হয়ে গেছে। তো এই হচ্ছে এখানকার পরিস্থিতি।